আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমরা যখন একটা কম্পিউটার বা ল্যাপটপকে যখন উইন্ডোজ দিতে যাই তখন আমাদের বিভিন্ন ধরনের যারা প্রাথমিক অবস্থায় যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা আর কি। তো বিভিন্ন রকম সমস্যা ফেস করতে আসলে অনেকেই জানেন যে বুট মেনুটা আসলে কি। তো বুট মেনুটা নিয়ে আজকে আলোচনা, যে আসলে কোন ল্যাপটপ বা কোন ব্র্যান্ডের ডেস্কটপের জন্য Boot Menu কোনটা হয়ে থাকে। তো এই বিষয়টা আসলে অ্যাভেলেবেল পার্সন না জানাতে আমরা কি করে থাকি যে অনেক সময় বন্ধুর সাপোর্ট নিয়ে থাকি, অনেক সময় পিসি ল্যাপটপ ঘাড়ে করে নিয়ে সাথে সাথে একটা দোকানে চলে যায়, ঠিক আছে। তো আজকে যাতে এই ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্য কিন্তু আমি আজকে Boot Menu নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ব্র্যান্ড এবং Boot Menu কি, বায়োস কি। আমার আলোচনার বিষয় আজকে কিন্তু Boot Menu কি। তো যদি দেখেন যে আপনার Boot Menu কি হচ্ছে, আপনার যে কিটা প্রেস করে আপনি পেন ড্রাইভ থেকে বা আপনার ডিস্ক থেকে উইন্ডোজ দিবেন, তার প্রথম প্রসেস হচ্ছে এটা। এটা ছাড়া আপনি কোনোভাবেই উইন্ডোজ ইনস্টলেশন করতে পারবেন না। তো যাই হোক, তো দেখেন এখানে ব্র্যান্ড, Boot Menu কি, বায়োস কি লেখা আছে। আচ্ছা, ব্র্যান্ড কোন ব্র্যান্ডের ল্যাপটপ এটা, ঠিক আছে। আমি আজকে এই ভিডিওতে শুধুমাত্র আপনার ল্যাপটপ নিয়ে আলোচনা করছি, ল্যাপটপের Boot Menu নিয়ে। সো আমি চেষ্টা করব সবগুলো আপনার আলোচনা করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো তার আগে বলে রাখি যে মেইন প্রসেস কোনটা, প্রসেসটা তো আপনাকে আগে জানতে হবে, তাই না? মেইন প্রসেসটা হচ্ছে যে আপনাকে প্রথমত আপনার একটা বুটেবল পেন ড্রাইভ থাকতে হবে, এটা হয়তো আপনি জানেন, তারপরে আমি বলে দিচ্ছি। মেইন প্রসেস না জানলে অবশ্যই মিস হবে। তো এখন আপনাকে কি করতে হবে, আপনার উইন্ডোজ ক্র্যাশ করেছে, আপনি নতুন করে উইন্ডোজ দিতে চাচ্ছেন যে কোনো কারণে, সেক্ষেত্রে আপনাকে একটা বুটেবল পেন ড্রাইভ নিতে হবে। বুটেবল পেন ড্রাইভ নিয়ে আপনি স্টার্টিং হচ্ছে যে পেন ড্রাইভ বুটেবল আছে, এখন আপনি আপনার ল্যাপটপ বা ডেস্কটপটাকে অফ করবেন। অফ করার পরে আপনি আবার অন করবেন। এখানে বলে রাখি, অন করা মাত্রই আপনি যখনই আপনি পাওয়ার বাটন প্রেস করেছেন, আপনার বুট কি যদি হয়ে থাকে সেম Lenovo ল্যাপটপের F12, অনেক অনেক Lenovo ল্যাপটপের কিন্তু FN+ F11 থাকে। তো আপনাকে যেটা করতে হবে, আপনার ধরুন আপনার F12 হচ্ছে গিয়ে আপনার Boot Menu কি, তো তখন আপনাকে কি করতে হবে, আপনার স্টার্টিং কাজটা হচ্ছে গিয়ে পেন ড্রাইভটা আপনাকে একটা USB পোর্টে ঢুকিয়ে নিতে হবে। দেন আপনার কাজটা হবে, আপনি পাওয়ার অফ করেছেন এবং অন করার সঙ্গে সঙ্গে আপনি F12 press করতে থাকবেন, F12 press করতে থাকবেন। আলোর আসার আগের থেকেই, আপনার ল্যাপটপের ডিসপ্লেতে আলো আসার আগের থেকেই আপনি কিন্তু F12 press করতে থাকবেন, ঠিক আছে? এবং F12 press করতে থাকবেন, দেখবেন যে অনেকগুলো অপশান চলে আসবে। ওখান থেকে আপনার পেন ড্রাইভটাকে আপনি সিলেক্ট করে দিবেন। এই হলো মেইন থিম। আর পরবর্তী থিমটা হচ্ছে যে আপনার এখানে আমার এই লিস্টের ভিতরে যদি ধরেন আপনার ল্যাপটপে, আপনার যে ল্যাপটপ সে ল্যাপটপের আমি চেষ্টা করেছি এখানে সবগুলো ল্যাপটপেরই Boot Menu এবং BIOS মেনু দেওয়ার জন্য, ঠিক আছে? তো সেখানে যদি এর ভিতরে না থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ডিরেক্ট আপনার ল্যাপটপের নাম দিয়ে গুগলে গিয়ে সার্চ করে নেবেন এবং লিখবেন যে ধরেন আমার HP laptop, ঠিক আছে? তো আমি লিখবো যে HP laptop boot menu key, এটা লিখে আপনি সার্চ দিবেন, দেখবেন যে আপনাকে দেখিয়ে দিবে যে আপনাকে কোনটা প্রেস করতে হবে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের মেইন ভিডিও। আশা করছি আপনার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।